আমরা তো অবশ্যই চাইবো উনি থাকুক।
Mashrafe যেভাবে আকস্মিক বিদায় নিল তা আমরা সাধারণ দর্শকরা কিন্তু মেনে নিতে পারি না।
ক্রিকেট বিশ্বের এক অপ্রতিরোধ্য তারুণ্যের নাম Mashrafe Bin Mortaza. বারবার ইনজুরিকে চ্যালেঞ্জ করে যিনি বাইশ গজে ফিরে এসে দাপট দেখিয়েছেন বহুদিন ধরে, এখনও তার দাপট চলছে ক্রিকেটের মাঠে। সাম্প্রতিক সময়ে শ্রীলঙ্কায় ক্রিকেটের ক্ষুদ্রতম ভার্সন টি টোয়েন্টি থেকে তিনি অবসরে যাওয়ার ঘোষণা দিলে ক্রিকেট বিশ্বে তার লক্ষ লক্ষ ভক্ত সমর্থকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। চলুন আমরা শুনি তার এই অবসর নিয়ে কে কি ভাবছেন।
খুব সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি যে Mashrafe Bin Mortaza উনি অবসর নিয়েছেন। তো এই ঘটনার পর ওনার এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে অনেকের অনেক রকম মতবাদ থাকতে পারে, অনেকে অনেক রকম মনে করতে পারেন যে পজিটিভ অথবা নেগেটিভ। তো আমি যেটা মনে করি, আমার কাছে মনে হয়েছে যে ওনার টোটাল এন্টায়ার যে ক্যারিয়ারে আমরা দেখতে পাই ওনার অনেক অবদান রয়েছে। অনেক সময় দেখা গেছে উনি অনেক গুরুতর লেভেলের ইনজুর্ড হওয়ার পরও কন্টিনিউয়াস উনি অলওয়েজ নিজের পার্সোনাল স্বার্থের চাইতে এখানে দলের স্বার্থটাকে সবার আগে অগ্রাধিকার দিয়েছিলেন। তো অনেক সময় আমরা খুব গুরুতর ইনজুর্ড হওয়ার পরেও ওনাকে দেখেছি যে এই অবস্থায় ডাক্তার হয়তো বা ওনাকে নিষেধ করেছিলেন যে মানে এতটি টাইম গ্যাপের মধ্যে ওনার হয়তো বা খেলা উচিত না, বাট উনি কিন্তু তখন দেখেছিলেন যে দলের স্বার্থে ওনার খেলা প্রয়োজন, উনি কিন্তু তখন ওইটার প্রতি অগ্রাধিকার দিয়েছিলেন। সো ওনার কাছ থেকে আমরা অলওয়েজ কিন্তু এই টাইপের জিনিসই পেয়ে অভ্যস্ত। হঠাৎ করে উনি যখন এরকম কোনো ডিসিশন নেবেন তখন হয়তো বা প্রথম ধাক্কায় আমাদের মনে হতে পারে উনি কেন এরকম ডিসিশন নেবেন, ওনার কাছে তো আমরা অলওয়েজ পেয়ে অভ্যস্ত, উনি নিজের স্বার্থ কেন চিন্তা করবেন। কিন্তু আমরা যদি একটু ওনার পার্সপেক্টিভে চিন্তা করি তখন আমাদের মনে বোঝা উচিত যে একটা পার্সন অলওয়েজ মানে দলের স্বার্থ অথবা জাতীয় স্বার্থ চিন্তা করতে করতে মানুষের একটা লিমিট থাকে, তখন হয়তো বা সে চিন্তা করতে পারে যে আমি অনেক দিয়েছি, এর বিনিময়ে আমি কতটুকু পেয়েছি, হয়তোবা এই পাওয়ার ব্যাপারটা মানুষের এক্সপেকটেশনে থাকে না, তখনই মানুষ মানে বৃহত্তর স্বার্থের কথা চিন্তা করতে পারেন। উনি কিন্তু ওনার টোটাল ক্যারিয়ার ক্যারিয়ারে এভাবেই চিন্তা করেছিলেন। কিন্তু এখন যদি উনি এরকম ডিসিশন নিয়ে থাকেন, আমরা স্বার্থপরের মতো ব্যাপারটা নেগেটিভভাবে দেখা আমার মনে হয় উচিত না।
Mashrafe Bin Mortaza যেভাবে আকস্মিক বিদায়ের ঘোষণা দিয়েছে সেটা আমি কিছুটা বিস্মিতই হয়েছি, কারণ একজন দক্ষ অধিনায়ক হিসাবে Mashrafe Bangladesh এর ক্রিকেটে একটা নতুন অধ্যায় সূচনা করেছে। নিঃসন্দেহে Bangladesh এর ক্রিকেট এখন অনেকটাই বিশ্বমানের এবং Bangladesh এই যোগ্য নেতৃত্বের ছোঁয়ায় আজকে বিশ্ব ক্রিকেটে একটি আলোচিত দেশ।
Mashrafe র খেলা আমরা তো অনেক অনেক সুন্দর খেলোয়াড়, সে আমাদের একটা গর্ব, কিন্তু সে যে খেলা থেকে বিদায় নিচ্ছে সেটাতে তো আমরা অনেক কষ্ট পাচ্ছি, আমরা তাকে মিস করব। তো এটা কেন বা কি কারণে সে বিদায়টা নিচ্ছে তার এত দর্শক রেখে, এটা বুঝতে পারছি না। তবে যদি সে একেবারেই চলে যায় তাহলে তো তার জন্য আমরা তার মায়ের মতো আমরা দোয়া করব।
Mashrafe যখন বল করতো তখন আমরা সবাই চিকর দিতাম, আমাদের সাথে আরো বিশ পঁচিশ জন লোক ছিল, তা তবে সবাই চিকর দিতাম। Mashrafe কি জন্য খেলবো না এটা আমরা জানতে চাই।
Mashrafe যদি শারীরিকভাবে অসুস্থ থাকেন অথবা অন্য কোনো কারণ থাকে তাহলে সেটা স্পষ্ট করলেই ভালো হয়, কিন্তু ঠিক যেভাবে বিদায় নিয়েছে সেটা আমাদের সাধারণ দর্শকদের কিন্তু হতাশ করেছে।
উনি যদি নিজ থেকে সিদ্ধান্ত নিয়ে থাকেন এবং ওনার নিজের কাছে যদি এটা মনে হয়, তাহলে আমি অবশ্যই বলবো যে আমাদের এক্ষেত্রে ওনার দিকটা একটু চিন্তা করা করা উচিত।
সিদ্ধান্তটা নিয়ে থাকে তো উনি হচ্ছে
Bangladesh এ খেলা হলে আমরা Mashrafe দেখার জন্য টেলি টেলিভিশনের সামনে অনেক আগ্রহ নিয়ে বসে থাকতাম। আমরা মনে করতাম যে Bangladesh এর খেলাটা যেন Mashrafe র খেলা। তার বিদে আমরা অনেক ব্যথিত হলাম, আমরা Mashrafe কে অনেক মিস করব।
Mashrafe যেভাবে আকস্মিক বিদায় নিল তা আমরা সাধারণ দর্শকরা কিন্তু মেনে নিতে পারি না। বিদায় নেবে, তবে সেই বিদায়ের জন্য প্রস্তুতি দরকার, ঘোষণা দরকার এবং আমরাও খুশি মনেই তাকে বিদায় দিতে চাই। যে বিদায় কখনোই হৃদয় বিদারক হবে না, বরং বিদায়টা হবে খুব স্বাভাবিক এবং আনন্দের এবং পরস্পর সমঝোতা।
মানে আপনি টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন, আপনি কি ওয়ান ডে দলে তাকে আরো চাইবেন বা প্রয়োজন মনে করেন?
আমাদের পার্সপেক্টিভে যদি বলা হয়, আমরা তো অবশ্যই চাইবো উনি থাকুক। আমরা কখনোই চাইবো না যে উনি হঠাৎ করে এভাবে অবসর নিক, কারণ দলের জন্য ওনাকে আমাদের অবশ্যই দরকার এবং ওনার চাহিদা কখনোই দলে শেষ হবে না। ওকে।
যে স্বাভাবিক যে প্রক্রিয়াটা বিদায়ের, স্বাভাবিক প্রক্রিয়ার মাধ্যমে সে বিদায় নেক, আকস্মিক কোনো কিছু।
স্বাভাবিক প্রক্রিয়ার মাধ্যমে, এবং সেটা আমরা সবাই মেনে নেব যে হ্যাঁ, এই বিদায়টা আসলে সময়ের বিদায়, সময় বিদায়টা অসময় নয় এবং কষ্টের বিদায় নয়, এটা হচ্ছে সময়ের বিদায়। যে হ্যাঁ, বয়স হয়েছে, শরীর কোনোভাবে কুলাচ্ছে না, ভালো পারফরমেন্স হচ্ছে না, তাহলে আমরা ধরে নেব যে বিদায়টা হচ্ছে স্বাভাবিক বিদায়। কিন্তু Mashrafe যে অবস্থায় তার শারীরিক অবস্থা এবং নেতৃত্বর মধ্যে দিয়ে হঠাৎ করে ঘোষণা দিয়েছে, সেটা আমাদের সত্যি বিস্মিত করেছে। আমরা এরকম বিদায় প্রত্যাশা করিনি।
ধন্যবাদ স্যার।
Mashrafe Bin Mortaza Bangladesh এর রিয়েল টাইগার, ম্যাশ এবং নড়াইল এক্সপ্রেস খ্যাত। সে হচ্ছে Bangladesh এর যে লেজেন্ড ক্রিকেটার আছে তাদের ভিতরে অন্যতম। তার এই অনাকাঙ্ক্ষিত অবসরে অবশ্যই আমরা মর্মাহত এবং এ ব্যাপারে আমরা ক্ষোভ প্রকাশ করছি, কারণ কিছুদিন আগেও তার কাছ থেকে শোনা গেছে সে Bangladesh এর টি টোয়েন্টি নিয়ে অনেক স্বপ্ন দেখে, টি টোয়েন্টিকে ওয়ানডের মতো এরকম একটা ভালো পজিশনে নিয়ে যেতে চায়। তো তার সে কথা থেকে এটা প্রমাণিত যে সে এত তাড়াতাড়ি অবসর নিতে চায়নি, কিন্তু এখন হুট করে তার অবসরের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা আমরা মেনে নিতে পারছি না। কারণ এই সিদ্ধান্তের পিছনে আমাদের মনে হয় যে কোনো একটা বিশেষ কারণ আছে, আর বিশেষ কারণটা সামনে আসুক। আমার বিনীত আবেদন যে ভাই আপনি আবার ফিরে আসেন, আপনার কাছ থেকে Bangladesh Cricket, Bangladesh অনেক কিছু প্রত্যাশা করে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ক্রিকেট বিশ্বের এই ধ্রুব তারকার আকস্মিক বিদায়ের ঘোষণায় মর্মাহত হয়েছেন প্রায় সবাই। তবে সবার প্রত্যাশা একটাই, তার ব্যাপারে যে সিদ্ধান্তই হোক সেটি যেন সম্মানজনক কোনো সিদ্ধান্ত হয়। আর সবার সাথে সুর মিলিয়ে আমরাও বলতে চাই, জনতার Mashrafe হারিয়ে যাবেন না কখনো। যুগ যুগ ধরে তিনি বেঁচে থাকবেন পৃথিবীর লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে।